হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা শিখব অম্ল ক্ষারকের ব্রনস্টেড লাউরির মতবাদ। এই মতবাদ অনুসারে অম্ল ক্ষারকের শ্রেণী বিভাগ। হ্যাঁ, তো আমরা মূলত ব্রনস্টেড লাউরির মতবাদটা শিখবো আজকে। অম্ল ক্ষারের শ্রেণী বিভাগটা এখন আমরা এখানে শিখছি না, কারণ আমরা এটা Inter বই থেকে শিখবো। হ্যাঁ, তো Bronsted-Lowry তত্ত্ব, Bronsted-Lowry তত্ত্ব অনুবন্ধী অম্ল ক্ষারক, Bronsted Lowry theory and conjugate acid base. আচ্ছা, আরহেনিয়াস মতবাদের কিছু সীমাবদ্ধতা দূর করার জন্য উনিশশো তেইশ সালে আলাদাভাবে ব্রনস্টেড ও লাউরি অম্লক্ষারক অম্লক্ষারক সম্পর্কে তাদের মতবাদ উপস্থাপন করেন। এই মতবাদে মাধ্যমের কোনো উল্লেখ নেই এবং প্রোটন এইচ প্লাস প্রদান আদান দ্বারা অম্লক্ষারকের ব্যাখ্যা দেওয়া হয়েছে। এই মতবাদের অন্য নাম হলো প্রোটনীয় মতবাদ। Bronsted-Lowry মতবাদে অম্ল যেসব পদার্থ প্রোটন দান করতে সক্ষম, মাইন্ড it, যেসব পদার্থ প্রোটন দান করতে সক্ষম তারাই মূলত অম্ল বা অ্যাসিড। এক কথায় অম্ল হলো প্রোটন দাতা। যেমন এইচসিএল অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিড গ্যাস এবং অ্যামোনিয়া গ্যাস অর্থাৎ এনএইচ থ্রি গ্যাসের বিক্রিয়ার সময় এইচসিএল বিক্রিয়ার সময় এইচসিএল এনএইচ থ্রিকে একটি প্রোটন দান করতে সক্ষম। তাই এ মতবাদ অনুসারে এইচসিএল একটি অম্ল। এ মতবাদ অনুসারে যৌগের অম্ল ধর্ম ব্যাখ্যায় জলীয় দ্রবণের কোনো প্রয়োজন হয়নি। একই কারণে H B R, H F, H I, H two S, H two S O four, H N O three অম্ল হিসেবে কাজ করতে পারে, কারণ এরা সবাই জলীয় বা অজলীয় মাধ্যমে প্রোটন দান করতে পারে। এছাড়া বহু ক্যাটায়ন যেমন N H four plus, C six H five N H three plus এবং anion H two S O four, sorry অ্যানায়নের মধ্যে H S O H S O four minus, H C O three minus, H two P O four minus ইত্যাদি অ্যাসিড রূপে কাজ করতে পারে। আর Bronsted-Lowry মতবাদে ক্ষারক যে সব পদার্থ প্রোটন গ্রহণে সক্ষম তারাই মূলত ক্ষারক। যেমন এনএইচ থ্রি একটি ক্ষারক, কারণ এইচ থ্রি প্রোটন গ্রহণে সক্ষম। এনএইচ থ্রি গ্যাসীয় এবং জলীয় উভয় মাধ্যমে প্রোটন গ্রহণ করতে সক্ষম, তাই এটি ক্ষারক। এ মতবাদের বিস্তৃতি অনেক বেশি। এ মতবাদে এইচ টু এস ও ফোরকে অম্ল হিসেবে প্রমাণ করা যায়, কারণ এইচ টু এস ও four যখন এনএইচ থ্রি এর সাথে বিক্রিয়া করে তখন এইচ টু এনএইচ থ্রিকে প্রোটন দান করে। সুতরাং Bronsted-Lowry মতবাদ অনুসারে এইচ টু অম্ল। আবার পানি যখন H C L, H two S O four, H N O three প্রভৃতির সাথে বিক্রিয়া করে তখন এ সকল অম্ল থেকে পানি প্রোটন গ্রহণ করে, সুতরাং পানি ক্ষারক। এখানে পানি অ্যাসিড ও ক্ষার উভয় হিসেবেই কাজ করে। এই জাতীয় পদার্থকে উভধর্মী বা অ্যামফিপ্রোটিক পদার্থ বলা হয়। এনএইচ থ্রি প্লাস, এখানে বিক্রিয়াটা N H three plus H two O উভমুখী বিক্রিয়া, N H four plus plus OH minus, এখানে এনএইচ থ্রি হচ্ছে ক্ষারক আর এইচ টু হচ্ছে অম্ল। পরবর্তী বিক্রিয়া H two S O four sorry H two O plus H C L, এখানে এইচ টু ও হচ্ছে ক্ষারক এবং এইচ সিএল হচ্ছে অম্ল, H three O plus Cl minus. এছাড়া অনেক অ্যানায়ন যেমন OH minus, C H three C double O minus, C O three minus, C O three two minus ইত্যাদি ক্ষারক রূপে কাজ করতে পারে। সুতরাং এ মতবাদ অনুসারে কোনো পদার্থের অম্ল ধর্ম বা ক্ষার ধর্ম কোনো পরিবেশে কোনো পদার্থের সাথে বিক্রিয়ায় অংশগ্রহণ করেছে তার উপর নির্ভরশীল। এ মতবাদ অনুসারে পদার্থের উভধর্মিতা ব্যাখ্যা করা যায়। H two O H S O four minus, আচ্ছা H S O four minus, H three O plus, H three H C O three minus, C H three C double H প্রভৃতি উভধর্মী পদার্থ, কারণ এর উপযুক্ত পরিবেশে প্রোটন দাতা এবং প্রোটন গ্রহীতা রূপে কাজ করতে পারে। যেমন এইচ এনও থ্রি যখন পানির সাথে বিক্রিয়া করে তখন অম্ল এবং এইচ টু এস ও ফোরের সাথে বিক্রিয়া করে তখন ক্ষারক হিসেবে চিহ্নিত ধরে। এই যে বিক্রিয়াটা H N O three H N O three, ঠিক আছে, যখন এইচ টু ও এর সাথে বিক্রিয়া করছে তখন সে হচ্ছে অম্ল, আর যখন এইচ টু এস ও ফোরের সাথে বিক্রিয়া করছে তখন সে হচ্ছে ক্ষারক। Bronsted-Lowry তত্ত্বের সাহায্যে বিভিন্ন অধাতব অক্সাইডের যেমন সিও টু, এসও টু ইত্যাদি অ্যাসিড ধর্ম এবং বিভিন্ন ধাতব অক্সাইড সিও, বিএও ক্ষারীয় ধর্ম ব্যাখ্যা করা যায় না। অধাতব অক্সাইডের অ্যাসিড ধর্ম কে? এছাড়া এই তত্ত্বের সাহায্যে B F three, A L C L three, S N C L ইত্যাদি যৌগের অ্যাসিড ধর্ম ব্যাখ্যা করা যায় না।